এটা কিভাবে সম্ভব? নরবলি যেখানে হতো সেই ঠাকুর হঠাৎ আজকে পূজিত হচ্ছে শান্ত রূপে, মানে এটা কি সত্যি সম্ভব?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা মায়েরই ইচ্ছা। ওম বৃত্তে ত্বয়া লোকা দেবী ত্বং বিষ্ণুনাথিতা ত্বঞ্চধারায় মঙ্গনিত্যং ভবিত্যং গুরুজাসনাম বামে গুরুভ্যো নমঃ, পরমা গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ। এবং এই জায়গাটা তখন পুরো জঙ্গলাকীর্ণ ছিল, জলাভূমি ছিল বলে জায়গাটার নাম হাওর থেকে হাওড়া হয়েছে, পুরোটাই জলাভূমি ছিল। এবং সেই থেকে এখানে ছাগ বলি বন্ধ হয়ে যায়।
পাছা বলি বন্ধ করলেন মা নিজেই, মানে মা নিজের সন্তানকে রক্ষা করলেন নিজেই।
নিজেই নিজেই ওই হাঁড়িঘাট থেকে এতটা ডিস্টেন্সে ছুটে এসে সে মায়ের পিছনে ঢুকে গিয়েছিল এবং সেদিনকে পঞ্চমীকে জলা দিয়ে
তাহলে মা কালী নিজে পৌঁছে গিয়েছেন হসপিটালে, তিনি নিজে গিয়ে সন্তানকে রক্ষা করলেন।
নিজে গিয়েছিল, নিজে গিয়ে, হ্যাঁ। এবং তারপরে তারা এসে
সত্যিই মা, মানে আমার গায়ে জাস্ট কাঁটা দিচ্ছে।
ওই জন্য সেই থেকে সেই কালী পুজোর দিন থেকে ফল বলি প্রথা শুরু হয়েছিল এবং পাটা বলি বন্ধ হয়ে গেছিল। এবং সেই আলজিভকে জোড়া লাগানো গেছে। এবং এটা অবিশ্বাস্যভাবে মায়ের, এটা আমরা বিশ্বাস করি যে মা মায়ের কাছে এলে সব কিছু সম্ভব হয়।
মা গোটা সেদ্ধও খান, আবার রান্না পুজো অনুষ্ঠিত হয় মায়ের মন্দিরে।
হ্যাঁ, গোটা সিদ্ধ হয়, মায়েরকে এখানে করা হয়, কারণ আমাদের এখানে একটা বিশ্বাস যে ইনি লক্ষ্মী, ইনি সরস্বতী, ইনি দুর্গা, ইনি ষষ্ঠী, ইনি সমস্ত কিছু। ইনি যখন এখানে রয়েছেন, এনাকে ছাড়া আমরা কোথাও আর কোনো কিছু করব না।
মা কালী কোথাও তিনি শান্ত ও স্নিগ্ধ, আবার কোথাও তিনি উগ্র, অর্থাৎ কোথাও তিনি শ্যামা, আবার কোথাও তিনি শকুন্তলা, কোথাও মা তারা, আবার কোথাও মা ভবতারিণী। ঠিক তেমনই শান্ত ও স্নিগ্ধ রূপের সন্ধানে লড়বড়ে আজ পৌঁছে গেছে হাওড়া কালীবাবু বাজারের এমন এক মন্দিরে, যেখানে মাকে পুজো করা হয় শান্ত ও স্নিগ্ধ রূপে। আজকে দেখাবো মায়ের সেই অনন্য সুন্দর রূপ এবং শোনাবো এই মন্দিরের অজানা অনেক গল্প। মা কালী এখানে কি রূপে পূজিত হচ্ছেন?
মা এখানে আমাদের এখানে সচরাচর হচ্ছেন, ইনি হচ্ছেন বামাকালী। দুটো ভাগ আছে, দক্ষিণাকালী, বামাকালী। শিবের যে বুকে, মানে সবশিবের যে বুকে রয়েছেন যে পাটা, সেই পাটার হিসাবে তাকে সেই রূপে দেখা হয়। যেমন আমাদের এখানে মায়ের বাম পাটা রয়েছে শিবের বুকে, বামাকালী, কিন্তু মানুষ সবাই তাকে দক্ষিণাকালী রূপেই দেখেন। কিন্তু আমাদের পূজা বলুন, তার আচার বিচার বলুন, তার ধ্যান বলুন, সব ওই রূপেই হয়। হ্যাঁ, বামাকালী রূপেই আমাদের এখানে পুজো হয়। তো ওই জন্য মা এখানে কালী শান্ত রূপ, একদম শান্ত, এনার কোনো উগ্র রূপ নেই। বাড়ির মেয়ের মতন, বউয়ের মতন এনাকে সাজানো হয়, এনাকে সেবা যা করা হয় একদম বাড়ির মেয়ের মতন সাজানো হয়। এনাকে কোনো উগ্র রূপে সাজানো হয় না, কোনো দিন কোনো দিন উলঙ্গ অবস্থায় রাখা হয় না। সবসময় শাড়ি পরে, এবং যে শাড়ি আমরা ঘরোয়া পরি, যে শাড়ি পরে সুন্দর আমরা কোথাও বেড়াতে যাই বা সাজতে যাই, সমস্ত কিছু থেকে সেন্ট থেকে সমস্ত কিছু এনাকে মাখানো হয়।
আচ্ছা, মা সিদ্ধেশ্বরী এখানে কিভাবে প্রতিষ্ঠিত হলেন বা প্রতিষ্ঠিতা পেলেন কিভাবে?
এটা হচ্ছে আজ থেকে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছর আগেকার ঘটনা। তখন গঙ্গা ছিল, আর এটা গঙ্গার কূল ছিল। তো খানাকুলের একজন জমিদার, তিনি তার ছেলেকে নিয়ে এই গঙ্গা দিয়েই হচ্ছে বাণিজ্য করতে গিয়েছিলেন। তো বাণিজ্য করতে যাওয়ার সময় তার ছেলের অসুস্থতা হয়, খুব শরীর খারাপ হয়ে যায় এবং রক্তবমি করতে শুরু করে। তখন মাঝিরা ভয় পেয়ে এই জায়গাতে ওনাকে এনে ছেলেটিকে শুইয়ে দেয়, এবং এই জায়গাটা তখন পুরো জঙ্গলাকীর্ণ ছিল, জলাভূমি ছিল বলে জায়গাটার নাম হাওর থেকে হাওড়া হয়েছে, পুরোটাই জলাভূমি ছিল। তো রাত্রিবেলা তিনি যান, তিনি জানেন যে ছেলে আমার মারা যাবে, এখন তো আর কিছু করার নেই, তো দুঃখিত মনে বসে আছেন। তো রাত্রিবেলা একটি বাচ্চা মেয়ে জঙ্গল থেকে বেরিয়ে এসে ওনাকে বলে যে ভিতরে একটি ঘট আছে, সেই ঘট থেকে তুই তোর ছেলেকে জল পান করা, ছেলে সুস্থ হয়ে যাবে। তো প্রথমে তিনি বিশ্বাস করেননি, তারপরে আবার গিয়ে একবার আবার একবার বলা হয়েছে ভিতর থেকে। তো গিয়ে দেখছেন জঙ্গলের ভেতরে একটা ঘট রয়েছে, সেই ঘট থেকে জল উনি খাইয়েছিলেন ছেলেকে, এবং ছেলে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে উঠেছিলেন। তখন তিনি খুব কেঁদেছিলেন, কেঁদে বলেছিলেন যে মা তুমি কে? হুম, তো উনি বলেছিলেন যে আমি সিদ্ধেশ্বরী। তো তারও আগের একটা ঘটনা হচ্ছে যে এইখানে আগে মানে জঙ্গলে ডাকাতি, ডাকাতরা জঙ্গলে ডাকাতি করতো, জলদস্যু ছিল তারা। হ্যাঁ, তো সেই ডাকাত দলের মধ্যে একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি কিন্তু সাধনা করতেন। তো তিনি প্রথম একটি পঞ্চ দেখছেন মা বসে আছেন, এই জায়গাটা কিন্তু পঞ্চমন্ডির আসন।
আচ্ছা, মায়ের শান্ত রূপের পুজো পঞ্চম্ভব।
এটা প্রথম থেকেই আমাদের এখানে হয়ে এসেছে যে মাকে এই আসনের মধ্যে রেখেও শান্তরূপেই পুজো করা হচ্ছে, ভক্তদের কল্যাণের জন্য, যারা এখানে আসেন তাদের সকলের জন্য। কারণ সবাই তো সেই ভীতিরূপটা দেখতে পায় না। তা আমরা চণ্ডীতে বলি যা দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ সমস্থিতা, তার মধ্যে উগ্র রূপও আছে, শান্তি রূপও আছে। ওই জন্য আমরা এখানে শান্ত রূপেই তাকে ডাকি। তিনি সবার জন্য শান্তি, সবার সংসারে, সবার মানসিকতায় সবার শান্তি দিচ্ছেন। তো তিনি ওই ঘর প্রতিষ্ঠা করে করে সাধনা করেছিলেন।
তারপরে যখন ডাকাত দল এখানে প্রত্যেকদিন নরবলি দিয়ে, এখানে নরবলি নরবলি দিয়ে তারা ডাকাতি করতে যেত।
এটা কিভাবে সম্ভব? নরবলি যেখানে হতো সেই ঠাকুর হঠাৎ আজকে পূজিত হচ্ছে শান্ত রূপে, মানে এটা কি সত্যি সম্ভব?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা মায়েরই ইচ্ছা। এমনকি এখানে ছাগ বলি পর্যন্ত হতো, বছর তিনেক আগে পর্যন্ত পাঁঠা বলি হতো, নিত্য শনি মঙ্গলবার এখানে পাঁঠা বলি হতো। এবং মায়েরই ইচ্ছা অনুসারে একটা কালী পুজোর দিনকে যে ছাগ বলি হবে, সেই ছাগ ওখান থেকে হাঁড়িকাঠ থেকে এতটা ডিস্টেন্সে এসে মায়ের পিছনে লুকিয়ে পড়ে এবং সেই থেকে এখানে ছাগ বলি বন্ধ হয়ে যায়।
পাছা বলি বন্ধ করলেন মা নিজেই, মানে মা নিজের সন্তানকে রক্ষা করলেন নিজেই।
নিজেই নিজেই ওই হাঁড়িকাঠ থেকে এতটা ডিস্টেন্সে ছুটে এসে সেই মায়ের পিছনে ঢুকে গিয়েছিল। ওই জন্য সেই থেকে সেই কালী পুজোর দিন থেকে ফল বলি প্রথা শুরু হয়েছিল এবং পাটা বলি বন্ধ হয়ে গিয়েছিল।
এটা খুব বিরল ঘটনা, মানে এখনো পর্যন্ত যত মন্দিরে আমি গিয়েছি এরকম যে ছাগ বলির ছাগই মায়ের আশ্রয়ে এসেছেন, এটা কখনো শুনিনি আর কি।
হ্যাঁ,
এটা এক ঘটনা। সত্যি মা সিদ্ধেশ্বরী ভীষণ জাগ্রত। তো মায়ের জাগ্রত রূপ তো আপনার মুখে শুনলাম, মা কিভাবে প্রতিষ্ঠিতা হলেন। তো মায়ের অলৌকিক কিছু ঘটনা কি আছে যে মায়ের দ্বারা হয়তো এই হাওড়াবাসী এমন কিছু ঘটনা ঘটেছে যে মা হয়তো এমন উপকার কিছু করেছে যে হয়তো সে মানে মানে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে আর কি, মানে জনশ্রুতি অনুযায়ী।
বহু বহু ঘটনা জনশ্রুতি কেন, এখানে প্রমাণ আছে বহু ঘটনা। যেমন যেমন হচ্ছে প্রথম একটা ঘটনা আমি বলি, এটা একটা বইয়ের বইও রয়েছে তার দিকে, আমার বাবা লিখেছিলেন সেই বইটা। উনি অনেক পুরনো সেবক ছিলেন, তো অনেক পুরনো কাহিনী জানতেন। হুম, বিজয়কৃষ্ণ মুখোপাধ্যায় নিয়ে এখানকার পুরোহিত ছিলেন। হুম, তার আগে বিভাগ মুখোপাধ্যায় ছিলেন কুলপুরোহিত। তো পরপর তারা পুজো করে গেছেন, তারা অনেক দেখেছেন। তো এরকম হয়েছে যে এক ভদ্রমহিলা, আমাদের এখানে রাজবল্লভ শাহলেন বলে একটি জায়গা আছে, ভদ্রমহিলা তার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ডাক্তার সদরভোগ ছিলেন ডাক্তার, এবং ডাক্তার সময় দিয়ে দিয়েছিল যে আপনারা এসে দেখে যান। ছেলে এখানে পুজো করছিলেন, তো ভদ্রমহিলা এসে প্রচণ্ড কাঁদছিলেন, মাথা ঠুকছিলেন, একদম মাথা ফাটিয়ে ফেলছিলেন। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি হয়েছে, তখন বলছে আমার একটি মাত্র ছেলে, আমি মাকে তাই জানাচ্ছি, যদি ফিরে পাই মা যা বলবে আমি তাই দেবো। তো মায়ের এই বাঁ পায়ের একটি ফুল তাকে দেওয়া হয়েছিল যে তুমি যাও, একটু জল ঘর থেকে নিয়ে তুমি যাও, মাকে ছেলেকে জলটা খাওয়াও আর ফুলটা দাও, দেখো তোমার ছেলে আশা করছি মা ফিরিয়ে দেবে, মা তো কাউকে এ করেন না, তোমার ছেলে ফিরে পাবে। তো তিনি যখন গেছেন হসপিটালে, তিনি দেখছেন যে ছেলে বসে আছে বেডে, এবং তিনি আশ্চর্য হয়ে গেলেন যে ছেলে এরকমভাবে বসে আছে, কি ব্যাপার? তখন ডাক্তার নার্স সবাই ওনাকে ধরেছে, বলছে আপনার ছেলের তো প্রচণ্ড উইল পাওয়ার, ছেলে তো সুস্থ, প্রায় সুস্থ হয়ে গেছে, ও তো জ্ঞান এসে গেছে, ও নিজের মাকে খুঁজছে, এ হয়ে গেছে, ওষুধ খুব ভালো কাজ করেছে। ছেলের কাছে যখন গেল মা, তখন জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তুই, বলল আরে তুমি সেই মন্দির থেকে একজন ভদ্রমহিলাকে পাঠিয়েছিলে না, সে আমাকে একটা ফুল দিয়ে গেল, একটু জল খাইয়ে দিয়ে গেল, বললো তোর মা তো এত দূরে আসতে পারছে না, তো তোর খুব শরীর খারাপ, এনে জলটা খা আর ফুলটা তোর মায়ের কাছে রাখ, দেখ তুই সুস্থ হয়ে যাবে। তো সেই ছেলে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়।
এবং আশ্চর্যজনকভাবে ও যে যে ডেসক্রিপশান দিয়েছিল, মা যে রঙের শাড়ি পরেছিল, একটা ডোরা লাল পাড় শাড়ি পরেছিল, একটা মেয়ে এসেছিল কালো, তার লম্বা চুল, এবং মাকে সেদিনকে সেই লাল পাড় শাড়ি, ডোরে লাল পাড় শাড়ি পরানো হয়েছিল এবং সেদিনকে পঞ্চমীকে জবা দিয়ে গেছে,
তাহলে মা কালী নিজে পৌঁছে গিয়েছেন হসপিটালে, তিনি নিজে গিয়ে সন্তানকে রক্ষা করলেন।
নিজে গিয়েছে, নিজে গিয়ে, হ্যাঁ। এবং তারপরে তারা এসে
সত্যিই মা, মানে আমার গায়ে জাস্ট কাঁটা দিচ্ছে, মানে জানি না দেখাতে পাচ্ছি কিনা, আমার গায়ে জাস্ট কাঁটা দিচ্ছে কথাটা শুনে।
এবং তারপরে এসে তারা পুজো দিয়ে গেছে মায়ের কাছে, এবং এখনো প্রত্যেক বছর কালী পুজোর দিনকে আসে, মায়ের কাছে পুজো দিয়ে যায়।
মায়ের বলির বেদি থাকলেও মা কিন্তু এখন আর বলি নেন না। বলি প্রথা এখানে বন্ধ হয়ে গিয়েছে বিশেষ একটি ঘটনার পর থেকে। এখন কিন্তু বলির হাঁড়ি কাঠ এভাবেই রয়ে গেছে শুধুমাত্র আমাদের দর্শন দানের জন্য, কিন্তু এখানে কোনো রকম বলি দেওয়া হয় না। মা সিদ্ধেশ্বরী তো বলছেন যে উনি শান্ত এবং স্নিগ্ধ রূপে পূজিত হচ্ছেন এখানে, এবং ইনি বামা কালী, কিন্তু ভক্তরা দক্ষিণা কালী এনাকে বানিয়ে নিয়েছেন নিজেদের ভক্তের মানে ভক্তের ভক্তি অনুসারে। তো এক্ষেত্রে মাকে ভোগ কি দেওয়া হয়? মা কি সাত্ত্বিক ভোগ খান না মা আমি কি ভোগ মা আহার করেন?
প্রত্যেক দিন অন্নভোগ দেওয়া হয় এবং সকালবেলা নটার মধ্যে জলখাবার, এই যে মিষ্টি রয়েছে এখানে জলখাবার মায়ের তিনটে থালা, নারায়ণ শিব আর মায়ের, এই জলখাবার মায়ের হয়ে গেছে সকালবেলা। এরপরে স্নান হবে, মায়ের স্নান পুজো ইত্যাদি, তারপরে মাকে ভোগ দেওয়া হবে। ভাতের সঙ্গে ডাল, বিভিন্ন রকম ব্যঞ্জন, তরকারি এবং মাছ অবশ্যই দিতে হবে।
আচ্ছা,
মাকে প্রত্যেক দিন ভোগে মাছ দিতে হবে, দু রকম তিন রকম মাছ, এবং অমাবস্যা হলে তার পরিমাণটাও বেড়ে যায়, পাঁচ রকম ছ রকম সাত রকম পর্যন্ত মাছ হয়। হুম আর নিরামিষ বলতে যেদিন যেদিনকে ধরুন কোনো সময় হলো যে মাছ ভোগ হলো না বা মাছ পাওয়া গেল না বা দেরি হলো বা কোনো কিছু, সেদিনকে পায়েস করে দেওয়া হয়। হুম আর নিরামিষ বলতে ওই আমাদের এখানে বিপত্তারিণী পুজোর দিনকে সেদিনকে লুচি ভোগ দেওয়া হয় মাকে। তারপরে হচ্ছে জয় মঙ্গলবার মাকে চিড়ে মুরকি ভোগ দেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে রান্না পুজোর আছে, মায়ের রান্না পুজো হয়, রান্না পুজোতে যা যা রান্না হয়,
এটা একদম মানে একটা বিরল ঘটনা, আমি কখনো এখনো পর্যন্ত শুনিনি মা কালীর উদ্দেশ্যে রান্না পুজো হয়।
হ্যাঁ এখানে
তাহলে এখানে এটা হচ্ছে এমন একটা মন্দির মা সিদ্ধেশ্বরীর উদ্দেশ্যে রান্না পুজো হয়। রান্না পুজো আমরা জানি যে হিন্দুদের একটি বিশেষ রীতি, সেটা কিন্তু মায়ের ঘরে, মা যেহেতু এ ঘরের মেয়ে, মা যেহেতু এই বাড়ির মেয়ে বলে এই বাড়িতে কিন্তু যে বাড়িতে যা নিয়ম পালন করা হয় মায়ের মন্দিরে কিন্তু একই নিয়ম পালন করা হয়। অর্থাৎ মায়ের মন্দিরে কিন্তু রান্না পুজো অনুষ্ঠিত হয়, যেটা কিন্তু আমি অন্য কোনো মন্দিরে পেয়েছি বলে আমার তো মনে পড়ে না।
রান্না পুজো হয়, রান্না পুজো যা যা রান্না সমস্ত কিছু করে দেওয়া হয়, মাকে পান্তা ভাত পর্যন্ত দেওয়া হয়, রান্না দেওয়া হয়। প্লাস এখানে আবার হ্যাঁ পরের দিনকে পান্তা ভাত, রান্না পুজো, যা যা নিয়ম বাঙালিদের নিয়ম সেই অনুযায়ী।
আচ্ছা, মা পান্তা ভাত গ্রহণ করেন, মানে পুরো যা বাঙালিদের নিয়ম।
আবার সরস্বতী পুজোতে গোটা সেদ্ধ হয়, গোটা সেদ্ধ মাকে শীতল ষষ্ঠী করানো হয়।
অবাক ঘটনা, মা গোটা সেদ্ধও খান, আবার রান্না পুজো অনুষ্ঠিত হয় মায়ের মন্দিরে।
হ্যাঁ গোটা সেদ্ধ হয় মাকে এখানে করা হয়, কারণ আমাদের এখানে একটা বিশ্বাস যে ইনি লক্ষ্মী, ইনি সরস্বতী, ইনি দুর্গা, ইনি ষষ্ঠী, ইনি সমস্ত কিছু।
ইনি যখন এখানে রয়েছেন এনাকে ছাড়া আমরা কোথাও আর কোনো কিছু করব না। এবং শুধু এখানে নয়, আমাদের হাওড়ার যত বেশিরভাগ মানুষ, মানে ধরুন নব্বই শতাংশের বেশি মানুষ এখানে আসে পুজো দিতে, মনসা পুজো দিতে, যা হয় সব এখানেই হয়। পুজোর সময় কিন্তু পুষ্পাঞ্জলি মায়ের কাছেই সবাই দেয়, আমরা নিজেরাও দিই। সরস্বতী রূপে ওনাকে পুজো করা হয়, সমস্তটাই হয়।
তাহলে এই মন্দিরে মানে সিদ্ধেশ্বরী মন্দিরে কিন্তু মা বিভিন্ন রূপে পূজিতা হন। এমনকি সরস্বতী পুজোর দিনে মা কিন্তু মা সরস্বতী অর্থাৎ বাগদেবী রূপে মাকে আরাধনা করা হয়, করেন পুরোহিত মশাইরা। পেয়ে গিয়েছি মা সিদ্ধেশ্বরী যিনি সেবায়ত তাকে, এবং সঙ্গে পেয়ে গিয়েছি একজন হাওড়াবাসীকে যিনি মা সিদ্ধেশ্বরীকে মা জ্ঞানে স্মরণ করেন সবসময়। শুনে নেবো ওনার মুখ থেকে মা সিদ্ধেশ্বরী ঠিক কতটা জাগ্রত।
হ্যাঁ, এখানে মা খুব জাগ্রত, যে যা করে মনস্কামনা পূর্ণ হয় তাদের। এখানে আমাকে সবাই খুব বিশ্বাস করে। হ্যাঁ, এবার এই মাকে, মা বহু দিনের পুরনো পুরনো মন্দির।
আপনি আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আপনি প্রমাণ পেয়েছেন যে মা সিদ্ধেশ্বরী সত্যিকারেরই আছে?
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারেরই আছে, কারণ আমি অনেক দিক দিয়ে উপকার পেয়েছি।
আচ্ছা, মা জাগ্রত, এটা কেন মা জাগ্রত, মানে কেন হাওড়াবাসী ছুটে আসে মা সিদ্ধেশ্বরীর কাছে?
মায়ের বিশেষ কিছু মানে ঘটনা আছে যেগুলো মা নিজেই প্রমাণ করে দেন যে আমি এখানে রয়েছি। যেমন কিছুদিন আগেকার ঘটনা হয়েছে যে একটি বাচ্চা ছেলে ছিল, ছ মাস বয়স থেকে তার আলজিভটা পর্যন্ত ছিল, মানে বুঝতে পারছেন, আলজিভ কাটা, কথা বেরোবে না।
তো আমাদের মানে কথাই বেরোবে না ঠিক করে।
তাকে ডাক্তার বলেছিল যে আলজিভ কাটা জীবনে কথা বলতে পারবে না, মানে দু ভাগ হয়ে গেছিল আলজিভটা। তো তখন তার মা এসে, তার ঠাকুমা এসে মায়ের কাছে প্রচুর কান্নাকাটি করেছিল, প্রচুর কান্নাকাটি করেছিল যে ছেলেটা আমার কথা বলতে পারবে না, তো তুমি যদি মা আমার ছেলের বাক শক্তি ফিরিয়ে দাও তাহলে আমি তোমাকে জীব একটা জীব দিয়ে যাব। দেখুন, ভগবান কারোর জন্য মানে নেওয়ার জন্য কিছু করেন না। ভগবান কোনো নৈবেদ্য, কোনো ফুল ইত্যাদি কিছু চান না। তিনি চান মানুষের ভক্ত ভক্তি এবং তার চোখের জলটা। ভগবানের প্রধান নৈবেদ্য হচ্ছে মানুষের চোখের জল, আর বিশেষ করে খাবার জিনিস হচ্ছে তার মধ্যে যার অহংকার এসছে ভগবান আগে সেটাই খেয়ে নিয়েছেন, সেটা শেষ করে দিয়েছেন। তো এই ভক্তিভাবেই সেই বাচ্চাটির মা বলে গিয়েছিলেন এবং অলৌকিকভাবে অনেক বছর অপেক্ষা করার পরে একজন ডাক্তার পেয়েছিলেন তারা, এবং সেই ডাক্তার বলেছিলেন আমি চেষ্টা করে দেখতে পারি। তো যখন অপারেশনটা হয় তারা দেখিয়েছিলেন যে এইখান থেকে এই অবধি কেটে দিয়েছিল পুরো, একটা সাত বছরের বাচ্চার এখান থেকে এই অবধি পুরো কেটে দিয়েছিল, কেটে আলজিভ বের করে তার অপারেশন হয়েছিল টানা সাত ঘন্টা ধরে, এবং সেই আলজিভকে জোড়া লাগানো গেছে। এবং এটা অবিশ্বাস্যভাবে মায়ের, এটা আমরা বিশ্বাস করি যে মা মায়ের কাছে এলে সব কিছু সম্ভব হয়, আমরা বিশ্বাস করি। এবং সে কথা বলছে, সে এসে নিজের নাম বললো। আমি বললাম যে মা তুমি বলো যে তুমি আমাকে ভালো রেখো। সেই বললো বাচ্চাটা হাত জোর করে যে মা তুমি আমাকে ভালো রাখো। হ্যাঁ, এর থেকে বড় প্রমাণ আর কি দেবে।
সত্যি এটা কি করে সম্ভব, যেখানে আলজিভ ছাড়া আমাদের কথা বলতে পারি না, একটা বাচ্চার আলজিভ নেই, মা আলজিভ জোড়া লাগিয়ে দিয়েছে। অর্থাৎ মা সিদ্ধেশ্বরী কাউকে কিন্তু খালি হাতে ফেরান না। তার যে কি একটা চরম প্রমাণ আমরা এক কাছ থেকে, সে সত্যি আমার গায়ে রীতিমতো। সিদ্ধেশ্বরী খুবই জাগ্রত, কাউকে খালি হাতে ফেরান না। অনেকেই হয়তো ভাবছেন যে মায়ের কাছে কিভাবে পৌঁছাবেন, কিভাবে আসবেন, পুজো দেবেন। শুনে নেব কিভাবে পুজো দিতে পারবেন মা সিদ্ধেশ্বরীকে। পুরোহিত মশাইয়ের কাছ থেকে সে বিষয়ে জান।
হ্যাঁ,
মা সিদ্ধেশ্বরীকে কিভাবে মানুষ পুজো দিতে আসবেন, কিভাবে আসবেন, যদি অ্যাড্রেসটা একটু বলে দেন, এবং কিভাবে পুজো দেবেন, কোন সময় মন্দির খোলে এবং বন্ধ হয়।
মা মা সিদ্ধেশ্বরী মা সিদ্ধেশ্বরীকে এখানে ঠিকানাটা আমি হাওড়া স্টেশন থেকেও যদি কেউ ট্রেনে করে আসে, হাওড়া কালীবাবুর বাজার বা নেতাজি সুভাষ রোড বললে মা সিদ্ধেশ্বরী মন্দির স্টপেজ আমাদের বাসের এখানেতে। বাহান্ন নম্বর রুটের বাস, আটান্ন নম্বর রুটের বাস আমাদের মা সিদ্ধেশ্বরী মন্দিরের সামনেই বাস এখানে থামে।
তাহলে মা এত জাগ্রত, মায়ের এত জাগ্রত রূপ যে দিল্লি, মুম্বাই, আসানসোল, বীরভূম বিভিন্ন জায়গা থেকে কিন্তু মায়ের উদ্দেশ্যে ছুটে আসেন সবাই মাকে একবার দর্শন করার জন্য এবং মায়ের উদ্দেশ্যে মানত করার জন্য। মা কালী যেখানে পূজিতা হন সেখানে মায়ের ভৈরব থাকে। এখানে মা সিদ্ধেশ্বরীর ভৈরব কে?
এখানে মা সিদ্ধেশ্বরীর ভৈরব হচ্ছেন ইনি বানেশ্বর।
আচ্ছা, মা সিদ্ধেশ্বরী ভৈরব বানেশ্বর এখানে প্রতিষ্ঠিত।
হ্যাঁ, বানেশ্বর। এনার হ্যাঁ এনার একটা এই বিশেষত্ব হচ্ছে, এই যে কালো পাথরটা দেখছেন, এইটা হচ্ছে মায়ের পাথর, মাকে যে পাথর দিয়ে গড়া হয়েছে, ঠিক আছে। আর শিব যে তলায় সব শিব শুয়ে রয়েছেন, যে গড়া হয়েছে সেটা হচ্ছে নীল। তো ওই জন্য শিব শক্তি রূপেই এনারা রয়েছেন এখানে।
আচ্ছা আচ্ছা, মানে একই অঙ্গে, মানে ভৈরবের একই অঙ্গে মাও রয়েছেন, আবার মহাদেব নিজেও রয়েছেন।
মহাদেব নিজেও রয়েছে।
এটাই হচ্ছে এখানকার ভৈরব বানেশ্বরের
বানেশ্বরের
আচ্ছা, এখানে বিশেষ বিশেষ কি পুজো দেওয়া হয়, মানে মাকে তিথি পালন করা হয় এবং কি পুজো করা হয় মায়ের উদ্দেশ্যে?
বিশেষ উদ্দেশ্য হচ্ছে পয়লা বৈশাখের দিনকে সকালবেলা একটা মঙ্গল আরতি হয়, পয়লা বৈশাখ থেকে একটা বিশেষ পুজো হয়, অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ পুজো হয়। মায়ের প্রতিষ্ঠা দিবস কবে এটা কিন্তু কেউ জানে না, মূল প্রতিষ্ঠা কবে হয়েছিল, সেই জন্য প্রতিষ্ঠা দিবস হিসাবে কালী পুজোটাকেই ধরা হয়।
হুম, কালী পুজোর দিনটা হচ্ছে সকাল থেকে মায়ের পুজো হয়, মঙ্গল আরতি থেকে পুজো শুরু হয় ভোর চারটে থেকে। তারপরে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় একটা, অলক্ষ্মী বিদায় লক্ষ্মী পুজো। সেই অলক্ষ্মী বিদায় লক্ষ্মী পুজো হলে মায়ের ঘটের জল বদলানো হয়, দিয়ে তারপরে মায়ের ষোড়শোপচারে পুজো ইত্যাদি ইত্যাদি সব পুজো, বলিদান টলিদান ভোগ টোগ এগুলো হয়। এটা বাৎসরিক পুজো মায়ের। এছাড়াও বিপত্তারিণী পুজো হয়, অম্বুবাচীর সময় মায়ের বিশেষ পুজো হয়, স্নান হয়, পুজো হয়। তারপরে ষষ্ঠী পুজো যেগুলো আছে সেই ষষ্ঠী পুজোর সময় হয়। হ্যাঁ, নবরাত্রির সময় নবমীর দিনকে পুজো হয়, দুর্গা পুজোতে দশমীর সময় নবমীর দিনকে নবমীর পুজো হয়। এগুলো হচ্ছে মায়ের বিশেষ পুজো।
আচ্ছা, কালী পুজোর দিন মা সিদ্ধেশ্বরীকে কি রূপে পুজো করা হয়?
কালী পুজোর দিনকে মাকে কালী রূপেই পুজো করা হয়, মায়ের যে রূপ সেই রূপেই পুজো করা হয়। এবং তার ভিন্ন রূপ যে লক্ষ্মী, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী বলি তো আমরা দেবী চণ্ডীকে। তো লক্ষ্মী পুজো এখানেই পাশে লক্ষ্মী পুজো হয়। লক্ষ্মী পুজোর পরে মায়ের পুজো শুরু হয়। মাকে কালী রূপে পুজো হবে এবং বিভিন্ন রকমের ভোগ, বিভিন্ন রকমের ভোগ এবং বিভিন্ন রকমের গয়না শাড়ি দিয়ে মাকে সাজানো হয়। সেদিনকে কম করে হলেও প্রায় পঞ্চাশটা থেকে ষাটটা শাড়ি মাকে পরানোর জন্য লোকে দিয়ে যায়। এবার একটা মাকে তো সব শাড়ি পরানো যায় না, সেজন্য আমরা যতটা পারি তার অঙ্গে ছুঁয়ে দিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। হুম, এবং অনেক লোকের মানত থাকে, বহু দূর দূর থেকে আসে। এমনকি গত বছর বর্ধমান থেকে, আসানসোল থেকে, মেদিনীপুর থেকে, বীরভূম থেকে পর্যন্ত লোক এসে এখানে পুজো দিয়ে গেছেন।
আমি নিজেই বীরভূম আসানসোল থেকেই আসছি।
তো বীরভূম থেকে লোক এসে এখানে পুজো দিয়ে গেছেন, দিল্লি থেকে, বম্বে থেকে, তারা মানত করে থাকে ওইখানে, ওইখানে বসে মানত করছে যে আমার এটা পূরণ হোক, আমি গেলে পুজো দিয়ে যাবো। তো কালী পুজোর সময় তারা সবাই আসেন, এসে পুজো দিয়ে যান। আর এমনিতে প্রত্যেক অমাবস্যাতেই মাকে বিশেষ পুজো করা হয়, অমাবস্যা তিথিতে।
আচ্ছা, মা সিদ্ধেশ্বরীকে যদি পুজো দিতে চায় আর কি, তাহলে সে কোন সময়টা আসবে? মানে বিশেষ পুজোটা দিনের কোন সময়টা মাকে বিশেষ পুজো দেওয়া হয়?
আমাদের এই মন্দিরের মোটামুটি নির্ধারিত টাইম সকাল সাতটায়, সাতটার মধ্যেই মন্দির খুলে যায় এবং এই সময় থেকেই পুজো শুরু হয়ে যায়। হ্যাঁ, বিশেষ বিশেষ দিন বলতে বিপত্তারিণী মায়ের যেদিন দিন থাকে বা আমাদের জয় মঙ্গলবারের যেদিন তিন দিন থাকে, সেই দিনগুলোতে আরেকটু আর্লি সকালেতে আমাদের মন্দির খোলা হয়ে যায় এবং সকাল থেকেই পুজো হয়। আর হচ্ছে পূর্ণিমা এবং অমাবস্যা, এই পূর্ণিমা অমাবস্যাতে সারাদিন মন্দির মোটামুটি আমাদের যাত্রীদের ভিড় আনাগোনা থাকে। আর এই পূর্ণিমার অমাবস্যাতে অমাবস্যায় ভোগ আরতির জন্য মন্দির আমাদের মানে সব সময় যাত্রী থাকে। হ্যাঁ,
আর মন্দির এমনি নিয়মিত কটায় খোলা হয় এবং কটায় মাকে কখন শয়নে পাঠানো হয়, দুপুরে এবং রাত্রে?
নিয়মিত নিয়মিত সকাল সাতটায় মন্দির খোলা হয়, দুপুর দেড়টার মধ্যে ভোগ দেওয়া হয়ে যায়, তারপরে মাকে একটুখানি শয়ন দেওয়া হয়। তারপর মন্দির আবার আমাদের সাড়ে চারটে থেকে পাঁচটায় খুলে যায়, রাত্রি দশটার মধ্যে মাকে আরতি করে শয়ন দিয়ে দেওয়া হয়।
অনেক ধন্যবাদ। কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলবেন না। এরকম মায়ের আরো রূপের সন্ধান পেতে সঙ্গে থাকুন লড়বড়ের। আশা করছি আপনাদের দেখাতে পারবো মায়ের বিভিন্ন রূপ এবং শোনাবো মায়ের অজানা অনেক গল্প।